একটা বড় সাইজের মাছ থেকে যদি ডিম বের হয় তাহলে এতগুলো ডিম বের হয়, একবারে খাওয়া যাবে না, কারণ এই ডিমগুলো তেলে ভাজা করলে অনেকগুলো হয়ে যাবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে মাছের ডিম দিয়ে পেঁপে ভাজা, যা দশ মিনিটেই তৈরি হয়ে যাবে আর খেতেও অনেক মজার হবে। এখান থেকে অল্প কিছু ডিম নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। ডিমগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তা না হলে ডিমগুলো ভাজার সময় ছিটকে ছিটকে আসবে। ডিমগুলো ভাজা হয়ে কতগুলো হয়ে গেছে এখন তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়ন থেকে ভাজা স্মেল বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর সাত আটটার মতো চেরা কাঁচামরিচ। এখন সামান্য লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে এলে পেঁপেগুলো দিয়ে দেব। একটা পেঁপে খুব ঝিরি করিনি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকনা খুলে এমন ভাজা হয়ে এলে ডিমগুলো দিয়ে আবারও ঢেকে দেব যতক্ষণ পেঁপেগুলো সেদ্ধ না হচ্ছে। আমি এখানে জল ব্যবহার করিনি, অল্প আছে পেঁপেগুলো ভেজে নেব। এভাবে তোমরা ডিমগুলো চাল কুমড়ো দিয়ে ভাজা করে খেতে পারো, ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দশ মিনিটেই তৈরি হয়ে গেল মাছের ডিম দিয়ে পেঁপে ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।